সারাদিন আমরা বন্ধু বন্ধু বন্ধু, এই হলো বন্ধু রাষ্ট্রের সম্পর্ক। বন্ধু রাষ্ট্র হতে হলে ভাই জনগণের মধ্যে বন্ধুত্ব থাকতে হয়, স্টেট টু স্টেট ফ্রেন্ডশিপ থাকতে হয়, পলিটিশিয়ান টু পলিটিশিয়ান ফ্রেন্ডশিপ থাকতে হয়, যেটা কোনোটাই আমরা দেখি না। এতদিন শুধু পলিটিশিয়ানরা গুতাগুতি করে, এখন দেখি যে পাবলিক এখন লেগে গেছে। কি রে ভাই, এগুলো কি শুরু করছেন? না বাংলাদেশিদের জন্য এটা ভালো হবে, না ইন্ডিয়ানদের কপালে তো আরো খারাপই আছে। তো এখন এই গন্ডগোল হওয়ার এক ফাঁকে কি করছে, ইন্ডিয়ান লোকজন বাংলাদেশের ভিতরে ঢুকে পারে ত্রিশটা আম গাছ, বড় বড় আম গাছ নিয়ে, ছোট মোটো না, বড় বড় আম গাছ, ত্রিশটা আম গাছ কেটে ফেলাইছে। মেশিন টেশিন নাই না, সাথে সাথে ত্রিশটা আম গাছ কেটে ফেলাইছে। কয়েকশো বড়ি গাছ ছিল, সেগুলো কেটে ফেলাইছে। তো এখন সেখানে তারা ধান গম কাটতে গেছে, তো কাটুক তারা গম গম কাটুক। তো ওইখানে যে ইন্ডিয়ান ভাইরা আছে, ভাই তোমাদের প্রবলেমটা কি হয়েছে? ওরা ওদের খেতে গম কাটবে না, ধান কাটবে না, নিজের ই কাটবে, ভালো কথা, ওদের তো ওরা কাটুক, তোমাদের কি সমস্যাটা হয়েছে? খালি তো দুঃখ প্রকাশ করলে হবে না, এটা তো যথাযথ বিচার হইতে হইব। যদি এটা যথাযথ বিচার আপনারা করতে পারেন, যেই অপরাধী হোক। তবে এই ক্ষেত্রে তো আমাকে, আমি যা কিছু দেখলাম নিউজে, যা কিছু শুনলাম বুঝলাম, বাংলাদেশের জন্য ভাই আমি কোনো অপরাধ দেখি না। ওই যে ভিডিও শুরুতে আমি বলছেন না, বাংলাদেশের লোকেরা ভারতে অনুপ্রবেশ করতে দশবার ভাববে, যেহেতু আপনারা গুলি করে মারেন। এত অসভ্য আপনারা, ইন্ডিয়ান ভাইদের বলছি, এত অসভ্য আপনারা, মনে কষ্ট নিয়েন না, যা সত্যি তাই বললাম। কিন্তু অপরদিকে ইন্ডিয়ার কোনো লোক যদি বাংলাদেশে অনুপ্রবেশ করে, অন্তত বিজিবির ভাইরা গুলি করে মারে না, বিজিবির ভাইয়ের অন্তত গুলি করে মারে না। তো ভাই বাংলাদেশ এবং ইন্ডিয়া, না ভাই ক্রিকেট ম্যাচ না, ক্রিকেট ম্যাচ না, বাংলাদেশ এবং ইন্ডিয়ার ক্রিকেট ম্যাচ না। ওই যে দেখেন পিছনে ম্যাচ লেগে গেছে, ওদিকে হলো আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা আর এখানে হলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তুমুল লড়াই শুরু হয়ে গেছে, তুমুল লড়াই শুরু হয়ে গেছে। কী রে ভাই, কি শুরু করলেন এগুলো আপনারা? কি শুরু করলেন এগুলো আপনারা? বাংলাদেশিদেরও বলছি, ইন্ডিয়ানদেরও বলছি যে কি শুরু করলেন এগুলো আপনারা? যদি এই পাশাপাশি দুইটা দেশ নিজেদের ভিতরে ভালো সম্পর্ক না রাখেন, নিজেদের ভিতরে ভাই ভাই সম্পর্ক না রাখেন, কেমনি হইব? এই যে বর্তমান বিশ্বে আপনি তো এক দেশকে বাদ দিয়ে আরেক দেশ তো, মানে বিশেষ করে পার্শ্ববর্তী দেশ, এক দেশকে রাইখা তো আরেক দেশ ভালো করতে পারেন, এটা তো আপনারা কম বেশি বুঝেন। তো আপনারা যদি নিজেরা নিজেরা এই দক্ষিণ এশিয়ার যে কয়েকটা দেশ আছে, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের কথা বলছি, নিজেদের ভিতরে যে পন্দাপন্দি কইরা যে এই যে সময়গুলো নষ্ট করতেছেন, মারপিট করতেছেন, নিজেরা নিজেরা খুন খারাপি করতেছেন, আরে মারেন, আরে ধরেন, আরে কাটেন, কী রে ভাই এগুলো কি শুরু করছেন? তো এগুলো কইরা যতদিন আপনারা ব্যস্ত থাকবেন ততদিনই কি হবে, আপনাদের উন্নতি স্টপ হয়ে যাবে, বুঝছেন? আপনারা আগে বাড়তে পারবেন না। তো ওই সারা বছর খালি ইউটিউব, ফেসবুক, ইউরোপ, আমেরিকা আপনারা দেখিয়ে যাবেন আর খালি হাই হাই করবেন, হাই রে আমরা যদি হইতে পারতাম, হাই রে আমরা। আপনারা কেমনি হইবেন? আপনাদের ধৈর্য আছে? আপনার ধৈর্য আছে?
সারাদিন থাকেন মায়ের পিঠ কিলাকিলি গুতাগুতি নিয়ে, কিছু হলে আপনার লাঠি লাঠি সোটা যা কিছু আছে ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে গিয়ে হামলা মামলা এগুলি আপনারা শুরু করতে থাকেন, কেমনে পারবেন? তো আপনাদের তো ভাই উন্নতি জীবনও হবে না। ইন্ডিয়ান ভাইদের বলতেছেন জীবনও হবে না, আপনারা ওই ছেঁড়া খাতায় আগেও ঘুমাইছেন, এখনও ঘুমায় না। বাংলাদেশি ভাই বোনদের বলছে আপনাদের ওই স্বপ্ন স্বপ্নই থেকে যেও। তো এই যে গতকাল যে ঘটনাটা ঘটছে দেখে মেজাজটাই খারাপ হয়ে গেছে। আমাদের চাঁপাই নবাবগঞ্জে যে বিনোদপুর যে ইউনিয়ন আছে, তো সেখানে দুইটা চৌকি আছে, ভারত বাংলাদেশ সীমান্তে দুইটা চৌকি আছে, একটা হলো কিরণগঞ্জ আর একটা কি চৌকা। তো এই দুইখানের মাঝখানে, এই দুই চৌকির মাঝখানে বিশাল একটা জায়গা রয়েছে। তো সেখানে ধান ক্ষেত, বাংলাদেশেরও ধান ক্ষেত আছে, ইন্ডিয়ানও ধান ক্ষেত আছে, এবং মাঝখানে জিরো পয়েন্ট দেওয়া, জিরো পয়েন্টের খাম্বা পুতা যেটাকে বলেন নাকি পোস্ট, সেগুলো দেওয়া। তো বাংলাদেশি কৃষকরা গেছে সেখানে তাদের ধান কাটার জন্য। এখন একটা জিনিস আমি বলবো ভাই, মানে মানে পক্ষপাতিত্ব করে না, বাংলাদেশি মানুষের কিন্তু অন্তত খুবই সিরিয়াস থাকে এইসব বর্ডারটার ব্যাপারে, যাতে ভুলও তারা যাতে বর্ডারের ওই পারে না যায়, ভুলও যাতে না যায়। এর কারণ হলো যে ওই পারে যে বিএসএফ ভাইরা আছেন, তা তো বুঝতেই পেরেছেন, কোনো সুযোগ পেলে কোনো একটা ইস্যু তৈরি হলে গুলি করতে এক মিনিটও দেরি করে না, যেটা পৃথিবীর খুব কম দেশে দেখা যায়। তো এই যে গুলি করার প্রবণতা বিএসএফ ভাইদের, যে বাংলাদেশি সীমান্তে যদি কোনো কারণে অবৈধভাবে যদি ওই পারে যায় অনুপ্রবেশ করেও, এই গুলি করার ঘটনা কিন্তু কোনো উন্নত দেশের ইতিহাসে আপনি খুঁজে পাবেন না। গুলি টুলি করে না, বরঞ্চ ধরে এই না তাকে পুশব্যাক করে অথবা বিচারের সম্মুখীন করে, গুলি করে মেরে ফেলে না। তো এইভাবে যদি গুলি করে মারতো, তো যে পরিমাণ অনুপ্রবেশকারী মেক্সিকোর সাউথ বর্ডার দিয়ে আমেরিকাতে ঢুকে প্রত্যেকদিন কয়েক হাজার মানুষ মারা যেত। আমেরিকা কোনোদিন করেছে? মেক্সিকো ঠেকাতে পারতো আমেরিকারে? করে না। এটা কোনো সভ্য দেশের ধর্মেই নাই। তো এইটা দিয়ে আমি এটা বুঝালাম আপনাদেরকে কতটা অসভ্য আপনারা চিন্তা করেন। এই ভারতীয় ভাই বোনদের বলছে কতটা অসভ্য আপনারা, কিছু একটা এদিক ওদিক হলে গুলি করে মানুষ মেরে ফেলেন। প্রত্যেক মাসে প্রত্যেক মাসে এই বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তে দুই একজন মারা যায়, দুই একজন মারা যায়। এই নিউজ হইতে হইতে এখন আর ন্যাশনাল নিউজ হয় না, এখন পত্র পত্রিকায় কোনা কাঞ্চে দুই চারটা থাকে, মানে এটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। তো এই হলো আপনাদের দুই দেশের অবস্থা। তো যাই হোক, তো এখন বাংলাদেশে এখন বাংলাদেশের বিজিবি যারা রয়েছে তারা তো আর ভারতীয় অনুপ্রবেশকারীদের গুলি করে আর মারে না, আমি তো খুব একটা শুনিনি, কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতীয় গুলি করে মারে, এটা কম বেশি আমরা সবাই জানি, খুব দুঃখজনক একটা ব্যাপার। তো এইভাবে যদি থাকে দুই দেশের সম্পর্ক, এইভাবে পন্দাপন্দি যদি সারাদিন লাগে করেন, বছর বছর লাগে করেন, আপনাদের ভাই কপালে খারাপই আছে, বুঝছেন? ইন্ডিয়ানদের, ইন্ডিয়ান ভাই বোনদের বলছি, আর বাংলাদেশে তো আছেই। তো এখন সেখানে তারা ধান গম কাটতে গেছে, তো কাটুক তারা গম গম কাটুক। তো ওইখানে যে ইন্ডিয়ান ভাইরা আছে, ভাই তোমাদের প্রবলেমটা কি হয়েছে? ওরা ওদের খেতে গম কাটবে না, ধান কাটবে না, নিজের ই কাটবে, ভালো কথা, ওদের তো ওরা কাটুক, তোমাদের কি সমস্যাটা হয়েছে?
তো তারা ওইখান থেকে আগে বেরিয়েছে, দুই চারজন আগে বেরিয়েছে, বলছে এই তোমরা এখানে ধান গম টম কাটতে পারবে না, এই তোমরা এখানে গম টম কাটতে পারবে না, যাও তোমরা এখান থেকে। খেদা টেদা দেওয়ার চেষ্টা করছে। তো ভাই নিজের ক্ষেত, বাপ দাদার ক্ষেত, নিজের ক্ষেত বাপ দাদার ক্ষেত, আপনি বলবেন আর আমি চলে যাবো, এটা তো হতে পারে না। তো তাদের যে আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, মহল্লার লোকজন, তারা তো গ্রামবাসীরা আসছে যে কিরে আমাদের ক্ষেত, আমাদের বাপ দাদার ক্ষেত, আমরা গম কাটতে পারবো না, কিলে কাটতে পারবো না, কাটো পারবো গমে, আয় গম কাটো সবাই মিলে। তা এখন ওখান থেকে ইন্ডিয়া প্রথম আসছিল পাঁচ দশ জন, পরে আসছে পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন। তাই সে তো হামলা শুরু করে দিছে বাংলাদেশের উপর, তো লাঠির পেটা শুরু করে দিছে যে তোমরা এখান থেকে সরো, এখান থেকে গম কাটতে পারবে না, এই গমের জায়গা জমি হলো আমাদের। কেমনটা লাগে। তো এখন এইসব মারপিট করতে করতে এক অবস্থা দেখলাম যে ভারতীয় যে লোকজন আছে, তো তারা তো হাত বোমা, ককটেল, তারপরে তীর ধনুক। তো আমি বুঝলাম না যে দুই হাজার পঁচিশ সালে এসে যে তীর ধনুক দিয়ে ফাইট হয়, এটা আমি এই প্রথম শুনলাম নিউজে। তো নিউজে বলছে, আমি বলি না, আমি দেখিনি কারো হাতে তীর ধনুক, তবে নিউজে বলতেছে যে ভারতীয় ভাইরা তীর ধনুক নিয়ে এসেছে। আরে ভাই আপনাদের না ড্রোন আছে, আপনাদের ড্রোন আছে, ড্রোন পাঠান না কি লেগে চানা পাঠান, চাপাই নবাবগঞ্জে ড্রোন পাঠান, আসি তো রেডি আমরা। তো আপনি ড্রোন না পারে আপনার লয়ে এসেছেন দুইশো বছরের সেই পুরোনো তীর ধনুক, না আনেন তীর ধনুক আনেন, দেখি তীর ধনুক দিয়ে আপনারা কি করেন। তাই সাথে হামলা টামলা এগুলো করছেন, তো লাগছে তো দুই পক্ষে মারপিট। তো এখন এই মারপিট লাগার ফলে যে চাঁপাই নবাবগঞ্জে যে বিনোদপুর ইউনিয়ন ছিল, যে চৌকার কিরণগঞ্জের সীমান্তে, তো সেখানে প্রায় প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়। হাজার হাজার মানুষ আইসা এই মারপিটে ইনভলভ হয়ে পড়ে। ওদিকে ইন্ডিয়ানরা আছে, এদিকে বাংলাদেশ আছে। আর বাংলাদেশে যখন এই ধরনের একটা হামলা হয়েছে, আশেপাশে চার জায়গায় ছড়ায় গেছে। এখন ফেসবুক ইউটিউবের যুগ, এখন ফেসবুক ইউটিউবের যুগ, সারা আশেপাশে সব জায়গায় ছড়ায় পড়ছে। তো সেইখানে এই চাঁপাই নবাবগঞ্জের এই লোকগুলোকে ব্যাক আপ দেওয়ার জন্য আশেপাশে যত জেলার লোক দিল, তারাও শত শত লোক পিঁপড়ার মতো গিয়ে ওখানে হাজির হয়েছে। আপনি বুঝতে পারতেছেন কি ভয়াবহ অবস্থা। আল্লাহর কাছে হাজার শুকর যে এটা রণক্ষেত্রে পরিণত হয়নি, যা এই এই ধরনের সিচুয়েশনে কয়েকশো মানুষ মারাও যেতে পারতো, মারাও যেতে পারতো। কি এক ভয়াবহ অবস্থা। এই এই হলো আমাদের এই হলো আমাদের বন্ধু রাষ্ট্রের প্রতি মানে সম্পর্ক। এই হলো আমাদের বন্ধু রাষ্ট্র, এক বন্ধু আর বন্ধু। সারাদিন আমরা পত্রপত্রিকায় গেলে দেখবেন সারাদিন আমরা বন্ধু বন্ধু বন্ধু। এই হলো বন্ধু রাষ্ট্রের সম্পর্ক। বন্ধু রাষ্ট্র হতে হলে ভাই জনগণের মধ্যে বন্ধুত্ব থাকতে হয়, স্টেট টু স্টেট ফ্রেন্ডশিপ থাকতে হয়, পলিটিশিয়ান টু পলিটিশিয়ান ফ্রেন্ডশিপ থাকতে হয়, যেটা কোনোটাই আমরা দেখি না। এতদিন শুধু পলিটিশিয়ানরা গুতাগুতি করে, এখন দেখি যে পাবলিক এখন লেগে গেছে। কি রে ভাই, এগুলো কি শুরু করছেন? না বাংলাদেশিদের জন্য এটা ভালো হবে, না ইন্ডিয়ানদের কপালে তো আরো খারাপই আছে। তো এখন এই গন্ডগোল হওয়ার এক ফাঁকে কি করছে, ইন্ডিয়ান লোকজন বাংলাদেশের ভিতরে ঢুকে প্রায় ত্রিশটা আম গাছ, বড় বড় আম গাছ নিয়ে, ছোট মোটো না, বড় বড় আম গাছ, ত্রিশটা আম গাছ কেটে ফেলাইছে। মেশিন টেশিন নাই না, সাথে সাথে ত্রিশটা আম গাছ কেটে ফেলাইছে। কয়েকশো বড়ি গাছ ছিল, সেগুলো কেটে ফেলাইছে প্রতিহিংসায় জিদ্দে।
এই মারপিট লাগার কারণে। তো ওদিকে বিএসএফ যে লোকজন ছিল তারা দৌড়ে আসছে, এই থামো, এগুলো কি শুরু করছো, যাও যে যার ঘরে যাও। আর the BGB এরা আইসে, তাই তো এই কয়েকশো মানুষ থেকে কয়েক হাজার হয়ে গেছে, এটা ঠেকাতে পারতেছে না। তারপর কি শুরু হয়েছে লাঠি পেটা। তো এই সেই কইরা টেরা তো বিকাল চারটা বাজে দেখলাম বিএসএফ বিজিবির মধ্যে একটা পতাকা বৈঠক, ফ্ল্যাগ মিটিং বলেন কি আপনারা, ওই ফ্ল্যাগ মিটিং হয়েছে। ফ্ল্যাগ মিটিং হয়ে বিএসএফ দুঃখ প্রকাশ করছে যে সত্যিই ভারতীয় অন্যায় করছে, বাংলাদেশের সীমান্তে ঢুইকা এই গম কাটার বাধা দেওয়া, প্লাস এই যে কয়েকশো বড়ি গাছ কাটা, প্লাস এই ত্রিশটা আম গাছ কেটে নিয়ে গেল, বুঝছেন? তো এইগুলো ব্যাপার অত্যন্ত দুঃখ প্রকাশ করছে। ভাই আমরা তো দুঃখ প্রকাশ করলে খালি হইব না, এমনি তো ভাই হয় না, খালি তো দুঃখ প্রকাশ করলে হবে না, এটা তো যথাযথ বিচার হইতে হইব। যদি এটা যথাযথ বিচার আপনারা করতে পারেন, যেই অপরাধী হোক। তবে এই ক্ষেত্রে তো আমাকে, আমি যা কিছু দেখলাম নিউজে, যা কিছু শুনলাম বুঝলাম, বাংলাদেশের তো ভাই আমি কোনো অপরাধ দেখি না। ওই যে ভিডিও শুরুতে আমি বলছেন না, বাংলাদেশের লোকেরা ভারতে অনুপ্রবেশ করতে দশবার ভাববে, যেহেতু আপনারা গুলি করে মারেন। এত অসভ্য আপনারা, ইন্ডিয়ান ভাইদের বলছি, এত অসভ্য আপনারা, মনে কষ্ট নিয়েন না, যা সত্যি তাই বললাম। কিন্তু অপরদিকে ইন্ডিয়ার কোনো লোক যদি বাংলাদেশে অনুপ্রবেশ করে, অন্তত বিজিবির ভাইরা গুলি করে মারে না, বিজিবির ভাইয়ের অন্তত গুলি করে মারে না, বুঝতে পারছি? তো এই ক্ষেত্রে যে দোষটা মনে হচ্ছে, যে অপরাধটা করছে ওই ভারতীয় অপরাধ করছে, বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে আমাদের কৃষকদের সাথে ঝগড়া বাঁধানো, প্লাস আমাদের কয়েকজন কৃষককে যে তারা মারাত্মকভাবে জখম করছে। That is not fair, that should not be fair. এটা তো যারা কিনের ভিতরে ইনভলভ, we want justice, বুঝছেন? এটা এটার একটা বিচার হওয়া দরকার, কঠিন বিচার হওয়া দরকার যারা এর সাথে ইনভলভ ছিল, যেই হোক না কেন। তো বিএসএফ ভাইদের বলবো, বাংলা আর আর ইন্ডিয়ার সরকারকে বলবো যে এগুলো আসলে তুচ্ছ বা ওই যে বিচ্ছিন্ন ঘটনা, স্কেটেড ইনস্ট্যান্ট বলে আপনারা এগুলো উড়িয়ে দিতে পারবেন না, বুঝছেন? এই এগুলো কোনো ওই বিচ্ছিন্ন ঘটনা না। এরকম যদি দুই চারটার বিচার টিচার না করেন, কঠিন বিচার না করেন, বুঝছেন, তাহলে কিন্তু আরো ভয়াবহ অবস্থা হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে। আমি বলে রাখলাম, আমি বলে রাখলাম আরো ভয়াবহ অবস্থা হবে। এখন হচ্ছে চাঁপাইগঞ্জ সীমান্তে, দুদিন পর হইব যশোর সীমান্তে, তৃতীয় দিন হইব আরো কোন কোন যত জায়গায় বর্ডার আছে, প্রায় চার হাজার একশো কিলোমিটার বর্ডার আছে, চার হাজার একশো কিলোমিটার বর্ডার ইন্ডিয়ার সাথে ভারতের, কয়শো সীমান্ত এলাকা আছে, এবার চিন্তা করে দেখেন গিয়া, এরকম ঘটনা ঘটতে থাকবো। তো ভাই আপনাদের অনুরোধ করতেছি, বাংলাদেশি ভাইদের বলতেছি আপনারা মাথা ঠান্ডা করেন, ধৈর্য ধৈর্য ধারণ করেন। অন্যদিকে ইন্ডিয়ান ভাইদেরও বলতেছি, আপনারা যে অন্যায় কাজটা করছেন এর যথেষ্ট মানে এর বিচার অন্তত বাংলাদেশে প্রাপ্য, আমরা এই বিচার দেখতে চাই। তো।
The দেখা যাচ্ছে, ঢাকার গরম দেখা যাচ্ছে।